ওয়াও, মিষ্টি খাই খাই খাই। খুব ইয়ামি টেস্টি। এখানে হয়তো দিয়ে আছে কি কাজে আইডিয়া, ঝাল গুঁড়াটা দিয়ে দিয়ে আজ মজা হবে। দিয়ে দিয়ে আজ মজা হবে।
ওয়াও, মিষ্টি খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না খাবো না, বোন আমাকে ঠকালো।
ওয়াও, নুডলস কুরকুরে খাই খাই খাই। আরে বাবা, টক টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, নুডলস কুড়কুড়ে খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না। এই সাইনাজ, এই তোর জন্য অনেক রকম সাজাগুজার জিনিস এনেছি, তুই নিতে চাস?
কি হয়েছে? ওয়াও, কই দাও দাও। হ্যাঁ।
এই দে, প্রথমে একটা হার এনেছি দেখ,
ওয়াও, হ্যাঁ, খুব সুন্দর। ইয়ে, thank you.
আরো আছে, এই দেখ তোর জন্য রেড কালারের হেয়ার ব্যান্ড।
Wow, red কালারের হেয়ার ব্যান্ড। ওয়াও, খুব সুন্দর তো, খুব খুশি।
হ্যাঁ, খুশি?
ইয়ে, thank you.
এই দেখ একটা চশমা,
ওয়াও, চশমা। ওয়াও, খুব সুন্দর তো।
এই দেখ একটা গার্ডার।
ওয়াও, গাটা ইয়ে আমার ভালো মাসানো মাস, thank you.
Welcome, খুশি আছিস?
খুব খুশি। ইয়ে ইয়ে। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
সাইনাজ, এই তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? ফুলবালা ললিপপ।
কি খাচ্ছিস?
ফুলবালা ললিপপ।
এই সাইনাজ, আমাকে দে একটু।
তুমি দিবে? চোখ বন্ধ করো, হাত পাতো।
হ্যাঁ নেবো তো। ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দে।
এই নাও।
চোখ খুলবো? দেখি দেখি, ফুলোওয়ালা ললিপপ দিয়েছে। এ মা, এই সাইনাজ, এটা কি?
কি? এই দেখো, এটা হচ্ছে ফুল আর এটা হচ্ছে ললিপপের কাঠি, ফুলওয়ালা ললিপপ।
হ্যাঁ, কি এটা ফুলোওয়ালা ললিপপ? তুই আমাকে এইভাবে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ও মামা, তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল খাচ্ছি।
ও মামা, আমাকে একটু দাও না।
তুই নিবি? ঠিক আছে, তুই একটু নিয়ে নে তো। এবার আমি খাই।
ও মামা, আর একটু দাও।
কি হলো? আরও একটু নিবি? ঠিক আছে, নিয়ে নে। যা, এবার একটা না দুটো আছে, আমি খাবো।
ও মামা, আর একটু দাও।
কি হলো? আর একটু নিবি? এই তুই তো একটু একটু বলে তো দেখ তোর হাত ভর্তি, আবার খাচ্ছিস। সব তো নিয়ে নিলি, আমি এই দুটো খাচ্ছি তো সেটাও তো সহ্য হচ্ছে না। এই নে, তুই সব খেয়ে নে, তুই সব খেয়ে নে, আমি খাবো না।
যাও এখান থেকে, মা খেতে হবে না।